আজকের এই ভিডিওর দ্বারা তোমাদেরকে ভোলেনাথের সঙ্গে দেখা করিয়ে ছাড়বো। তো চলো। So guys, welcome to my new vlog. আজকে দেখাবো তোমাদেরকে জগদ্ধাত্রী পুজোর নাইটের মুহূর্ত। তো চলো আমার সঙ্গে থাকো। এদিকে দেখো, এই মুহূর্তটা দেখা গাইস, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ঢুকার মুহূর্ত। এটা হচ্ছে যারা গড়চুমুক দিয়ে আসবে তাদের হচ্ছে এদিক দিয়ে ঢুকতে গেলে এটা পাবে গড়চুমুক দিয়ে। তো চলো ভিতরে যা যা আছে তোমাদেরকে শেয়ার করব, তোমাদের সঙ্গে দেখাবো। অনেক একটু মজাও আছে, হাসিও আছে, ভালো ভালো ডিজাইনও করেছে, তো তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো গাইস, ঢোকার মুহূর্তে এটা, এদিকে একটা এদিকে একটা, দুটো। তো চলো ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাবো এখনো কি কি করেছে এরা। এটা ডিজাইন একটা, একটা ডিজাইন, এরপরে ডিজাইনটা তোমাদেরকে দেখাবো। চলো, এটা হচ্ছে দেখতে পাচ্ছ ওখানে যাত্রা চলছে আর কি, তার জন্য ভয়েসটা একটু জানিনি কি আসবে, তোমাদেরকে জাস্ট video করে দেখাচ্ছি। এটা একটা চলো আগে যাওয়া যাক, তোমাদেরকে হেভি একটা জিনিস দেখাবো আজকে। ভোলেনাথের সঙ্গে দেখা করিয়েই ছাড়বো আজকে। আজকের এই ভিডিওর দ্বারা তোমাদেরকে ভোলেনাথের সঙ্গে দেখা করিয়ে ছাড়বো। তো চলো, আমি গ্যারান্টি দিলাম ভোলে বাবার সঙ্গে দেখা করিয়ে ছাড়বো। কথা বলতে পারবে না কিন্তু দেখা করিয়ে ছাড়বো।
মাথায় তুলে নিয়েছিস রে বরে।
এটা হচ্ছে ডিজি, ডিজি কারেন্ট চলে গেলে লাগবে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে হচ্ছে প্রজাপতি দেখতে পেয়েছি, প্রজাপতি এখনো দেখাবো চলো। আর সব থেকে বেশি মজা যেটা, ভোলে বাবার সঙ্গে তোমাদেরকে দেখা করিয়েই ছাড়বো। তো চলো। সো গাইস এখানে দেখো এই বাচ্চা ছেলেটা বালতিতে হিসু করছে, জল ভরছে, হিসু করছে, হিসু করছে, হিসু। আর সব থেকে যেটা এরপরেই দেখাবো, ভোলে বাবার সঙ্গে দেখা করাবো তোমাদেরকে। চলো। সো গাইস তোমাদেরকে বলেছিলাম ভোলে বাবার সঙ্গে দেখা করাবো, এই দেখো ভোলে বাবার সঙ্গে দেখা করাবো। চলো, কথা বলবে নি, দেখা করে নাও।
এ দেখো বাবা কি হাতে নিয়ে আছে, হাতে ত্রিশূল, এ হাতে ওই হাতে ডামরু, ওই হাতে সিং। কথা বলবে নি বলছে, না না করতেছে, মুখ মুখ না আছে, ঘা না আছে, দেখতে পাচ্ছ? বাবা কথা বলবে, ওই দেখো কি বাবা কথা বলবে নি, রেগে আছো? কথা বলবে নি তোমাদের সাথে। তোমার হচ্ছে বাবার মাথায় জল ঢালতে গেলে ভালোভাবে জল ঢালো নি, তার জন্য বাবা কথা বলবেন নি তোমাদের সাথে। চলো এর পরের জিনিসটা দেখাবো তোমাদেরকে, চলো। তো এখানে মেলাও বসছে দেখতে পাচ্ছ, বাকি দোকানগুলো বন্ধ হয়ে গেছে, ইনি খুলে রেখেছে শুধু। মানে মেলার দোকানও বসছে, এই দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এদিকে মোমোসের দোকান আছে, এদিকে মেলার স্টেশনারি সব যেরকম খেলনা বাচ্চাদের দোকান হয় সেরকম দোকান আছে। আর ওদিকে আজকে যাত্রা হচ্ছে, তো চলো তোমাদেরকে দেখাবো, ওদিকে সিনটা দেখাবো আস্তে আস্তে, চলো। এটা ময়ূর দেখে বুঝতেই পারছো। তো গাইস এটা হচ্ছে ঠাকুর দেখতে পাচ্ছ। ওদিকে যাত্রা হচ্ছিল, যাত্রা শেষ হয়ে গেছে, এখন গান চলছে, সব লোক শেষ হয়ে গেছে, এখন গান গেয়ে শেষ করছে যাত্রা।
তো দীনবন্ধু বাবালি ফুলের পুস্তক দিয়ে দাম দাদাকে বরণ করে নিচ্ছে। একবার জোরে হাতে তালি দাদার জন্য একবার।
চলে যায় পরের গানে। আচ্ছা, এই সিনেমার নামটা যদি বলেন খুব ভালো হয়।
So guys, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দাও আর সাপোর্ট করো ভিডিওটা। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও Okk Puspendu ইউটিউব চ্যানেল। তো দেখা হচ্ছে পরের video. তো bye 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 bye.